আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম আমার শখের পায়রাগুলোকে খাবার দেওয়ার জন্য। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ব্ল্যাক হোমা বিক্রি আছে। এটা নর, এই যে এটা মাদি, ব্ল্যাক হোমা। যদি কারো লাগে তো নিতে পারবেন যোগাযোগ করে। ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আমার এখানে দুইবার ডিম দিয়েছে। তো আপনারা যদি চান পালার জন্য অনেক সুন্দর কবুতরগুলো, তো নিতে পারবেন। আর দর্শকে যে আমার অনেক কবুতর ডিম নিয়ে বসে আছে, কিছু বাচ্চা আছে। এটা আমার কবুতর থাকার খোপ। আর এই আমার রেসার কবুতরটা অনেক ডাকাডাকি করে। সকল কবুতর বাইরে আছে, কিছু কিছু কবুতর শুধু খাওয়ার জন্য নেমেছে সকাল সকাল, তাই তো। এই যে এই হুমা, এটা নর, এটা হলো নর। আর এই যে এখানে একটা আছে, এটা হলো মাদি কবুতর। যদি কারো লাগে তো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।